আবারও স্বাগত মডার্ন হারবাল গ্রুপ সুস্বাস্থ্যে_প্রতিদিন কি করবেন জেনে নিন অনুষ্ঠানে। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছিলাম। আমার চোখে দেখতে অসুবিধা হচ্ছে, যদিও চোখের ডাক্তার এটা ডিল করে, শরীর অনেক দুর্বল লাগছে এটাও বলে, অনেকবারে দাঁত অনেক নরম হয়ে গেছে, আমরা তখন বিভিন্ন ধরনের চেক।
ইএনটি প্রবলেম প্রথমেই দেখা দিবে। আপনার দাঁত, আপনার চোখ, আপনার কান, আপনার মুখ, আপনার মাথা ব্যথা আরম্ভ হয়ে যাবে, আপনার স্কিন নষ্ট হয়ে যাবে, আপনার ভয়ানক ধরনের বিভিন্ন সমস্যার সৃষ্টি হতেই থাকবে। একটার পর একটা সে কিডনি আক্রমণ করবে, শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গার ভিতরে সে হাত দিয়ে বসবে, কারণ এগুলো আছে, এগুলো পায়খানা প্রস্রাবের সাথে বের হয়ে যাবে।
আচ্ছা, এই যে সারা শরীরে চুলকানি কিন্তু শরীরের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ রোগের কারণে এটা সিমটম বা লক্ষণ হিসেবে দেখা দিতে পারে। যদি লিভারের কোনো সমস্যা থাকে, যদি কিডনিতে কোনো সমস্যা থাকে, এটা কিন্তু হতে পারে। এছাড়া এবারে প্রশ্নটি জামালপুর থেকে করেছে, নাম হচ্ছে শহীদুল, বয়স তিরিশ বছর। প্রশ্ন হচ্ছে, আমি অনেক দিন থেকে ভাইরাল ইনফেকশন জ্বরে ভুগছি ভাই, অনেক দিন থেকে কিন্তু ভাইরাল ইনফেকশন পরবর্তীতে কমপ্লিকেটেড হয়ে ব্যাকটেরিয়াল ইনফেকশনে রূপান্তরিত হওয়ার আশঙ্কা থাকে। তার বর্তমান সমস্যা হচ্ছে মাঝে মধ্যে জ্বর উঠে, শরীর খুব ক্লান্ত লাগে, চোখ জ্বালা পোড়া করে, ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু সম্পূর্ণরূপে ভালো হচ্ছে না। আপনার পরামর্শ চেয়েছে।
যে ভাই, এই যে ভাইরাস জ্বর, এখন এটা কি আপনার প্যারাটাইফয়েড না টাইফয়েড না ম্যালেরিয়া না অন্য কোনো জ্বর, এটা কিন্তু আমাদের টেস্ট ছাড়া এটা বলতে পারবো না। তবে শরীর গরম আছে, আপনি মাথায় পানি দিতে পারবেন, দশবার শরীরটাকে ভালো করে পুছে দিতে পারবেন। উত্তপ্ত শরীরটাকে আপনি তাওল ভিজিয়ে চেপে ওটা বারবার পুছে দেন, ভালো লাগবে। হাত মুছেন, মাথা মুছেন, শরীর পরিষ্কার রাখেন, নখগুলি কেটে ফেলেন। আপনি ঠান্ডা জাতীয় ঠান্ডা জাতীয় শরবত খেতে পারেন, যেমন তরমুজের শরবত একটা ভালো মেডিসিন জ্বরের জন্য, একটু আনারসের শরবত ভালো মেডিসিন, এটা খেতে পারেন।
রসালো ফলগুলো যা
হ্যাঁ, রসালো যত ফল আছে এগুলো খেতে পারেন। এখন আপনি আমাদের দেশি পেয়ারা আছে, তবে দেশি ফলটাই জ্বরের জন্য একটু বেশি ভালো ওষুধ। যেমন একটু কামরাঙ্গা আছে, একটু কেটে কেটে আপনি খেতে পারেন। ধরুন জলপাই আছে, একটু খেতে পারেন। আর যাতে স্টুলটা ক্লিয়ার থাকে এই জন্য একটু মেথির শরবত খেতে পারেন। আপনি একটু আমলকি, হর্তুকি, বহেরা ভিজিয়ে পানি খেতে পারেন। ইতিমধ্যে আপনার সমর্থ অনুযায়ী আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে পারেন। তবে এই ধরনের জ্বরের জন্য আপনি যখন বুঝেই ফেলছেন ভাইরাস, এই জন্য জ্বরের জন্য কিন্তু আপনি ওষুধের দোকানের কাছ থেকে ওষুধ কিনে খেতে পারেন না। এই অধিকার চিকিৎসা বিজ্ঞান আপনাকে দেয় নাই, কারণ আপনি নিরোগ বাংলাদেশের একজন বাঙালি। সেই হিসাবে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান।
ভাই শহীদুল, প্রশ্ন করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই সময় ঋতু পরিবর্তন এই সময় কিন্তু অনেকেই ঘরে ঘরে এই ফ্লু বা যেটাকে আপনি ভাইরাল ইনফেকশন বলছেন সেটাতে অনেকেই ভুগছে। সাধারণত আমরা বলি যে ভাইরাস জ্বর বড় জোর পাঁচ থেকে সাত দিন, বড় জোর দশ দশ দিনের মধ্যে এমনিতেই প্রাকৃতিক নিয়মে ভালো হয়ে যাওয়ার কথা। কিন্তু এর পরেও যদি জ্বর থাকে, শরীর দুর্বল থাকে, খাওয়া দাওয়া অরুচি থাকে, শরীরে র্যাশ থাকে, বমি বমি ভাব থাকে, কফ কাশি থাকে ইত্যাদি আরও কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে কিন্তু অবশ্যই রোগটা একটু জটিল পর্যায়ে যাচ্ছে বলে অনুমান করা যায় করা যায়।
তারপরেও আবার একটা জিনিস আছে, যদি এডিস মশায় কামড়িয়ে থাকে, আপনাদের জানতে হবে যে এডিস মশাটা কি, যেই মশাটায় কামড় দিলে আমাদের ডেঙ্গু জ্বর হয়। এডিস মশাটা, এটাকে আন্ধা মশা বলে, মানে রাত কানা, সে রাতে চোখে দেখে না, ও দিনের বেলা কামড়ায়। ও সাইজে একটু বড় থাকে, ওর পিছনের পাটা একটু লম্বা থাকে। ও যদি আপনাকে কামড় দেয় তো সেই জায়গাটা অনেকক্ষণ জ্বলতে থাকে। ওই মশায় কামড় দিলে আপনার রক্তের প্লাটলেটগুলি কমে যেয়ে আপনার চোখে রক্ত জমবে, যে কোনো একটা চোখের ভিতরে রক্ত অর্ধেকটা পরিমাণ লাল হয়ে থাকবে। সাথে সাথে আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে, কারণ এই এডিস মশার কামড়ের ফলে যে ডেঙ্গু জ্বর হয় সেটা অনেক বড় ক্ষতি করতে পারে আমাদের শরীরে। এইখানে আপনার অপেক্ষা করার কোনো সময় নেই, এটা আপনার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতেই হবে।
ভাই আশা করি উত্তরটি পেয়েছেন। কেমন আছেন, কি চিকিৎসা নিচ্ছেন তা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপনার সুস্থতা এবং দীর্ঘ জীবন কামনা করি। সুলতানপুর থেকে মীর শাহজাহান, বয়স বিয়াল্লিশ বছর। প্রশ্ন, আমার সারা শরীরে চুলকানি, চুলকাতে চুলকাতে চামড়া যেন এবড়ো থেবড়ো হয়ে গেছে, চাপ দিলে রক্ত বের হয়, অফিসে গিয়েও শান্তি পাই না, বাসায় মন খুব বিক্ষিপ্ত থাকে, এই অবস্থায় কি করণীয় জানাবেন?
জি শাহজাহান ভাই, আপনি বেশি চিন্তা করবেন না। আপনি নিম পাতা আর একটু কাঁচা হলুদ, সামান্য একটু মধু সহ একসাথে মিশিয়ে একটা প্যাক করে নেবেন। এটাকে হানি প্যাক বলে। এই হানি প্যাকটা আপনি সারা শরীরে ব্যবহার করলে যন্ত্রণা কম হবে, এবং হানি প্যাকের সাথে আপনি ইচ্ছা করলে একটু অলিভ অয়েলও দিতে পারেন। আর যদি কোনোটাই আপনি না করতে চান তাহলে আপনার সারা শরীরে আপনি নিম তেল আর কালিজিরার তেল একসাথে মিক্স করে সারা শরীরে আপনি ব্যবহার করেন। আর খাদ্য অভ্যাসের ভিতরে আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা করলা চিবিয়ে খাওয়ার অভ্যাস করেন। একটি করলা একজনের খাওয়া যদি সম্ভব না হয়, অভ্যাস করলে সবই হয়, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সকালবেলা একটা করলা টুকরা টুকরা করে কেটে ব্লান্ডিং মেশিনে দিয়ে শরবত করে আপনি এক গ্লাস করলার শরবত প্রতিদিন খালি পেটে এক মাস খেতে থাকেন, আলহামদুলিল্লাহ আপনার শরীরে যে পয়জনগুলো আছে এগুলো পায়খানা প্রস্রাবের সাথে বের হয়ে যাবে।
আচ্ছা, এই যে সারা শরীরে চুলকানি কিন্তু শরীরের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ রোগের কারণে এটা সিমটম বা লক্ষণ হিসেবে দেখা দিতে পারে। যদি লিভারের কোনো সমস্যা থাকে, যদি কিডনিতে কোনো সমস্যা থাকে, এটা কিন্তু হতে পারে। এছাড়া অ্যালার্জিক ফুড, অ্যালার্জিক পরিবেশে।
ওই জন্য আমি any bitter taste liver tonic, liver এবং কিডনি দুইটাকেই ঠিক করতে পারে।
হুম,
করলার ভিতরে এমন ধরনের কিছু ওষুধি উপাদান আছে যেগুলো ডায়াবে অ্যান্টি ডায়াবেটিস, অ্যান্টি প্রেশার এবং অ্যান্টি জন্ডিস, অর্থাৎ একসাথে এই করলা তার খালি পেটে করলাটা প্রতিদিন তার জন্য একটা মহা ঔষধ হিসাবে দেখা দেবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এরপরে সে পেঁপে খাইতে পারে, কলা খেতে পারে, তরমুজ খেতে পারে, এই জাতীয় ফল সে সবটাই খেতে পারে।
হুম, আচ্ছা, আপনি
আর গায়ে সে ব্যবহার করবে কাঁচা হলুদ, অলিভ অয়েল, তারপরে নিম পাতা বাটা, এগুলি ব্যবহার করবে বা নিম তেল।
আচ্ছা আচ্ছা, এবং নখটা ছোট করে কাটতে হবে, কেটে রাখতে হবে, কারণ চুলকানে চুলকানি বাড়বে, একটা ভিসিয়াস সাইকেলের মতো।
হবে, রাইট রাইট রাইট।
অতএব এক্ষেত্রে থেকে ইনফেকশন হওয়ার একটা খুবই সম্ভাবনা থাকে। আপনি কিছু আগে ডায়াবেটিসের কথা বললেন, সম্প্রতি গত চোদ্দোই নভেম্বর কিন্তু বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়ে গেল, এবং যদিও সেই এই বছরে এটার প্রতিপাদ্য বিষয় ছিল যে ডায়াবেটিস থেকে অন্তত্ব অন্ধত্ব বা ব্লাইন্ডনেস প্রতিরোধের জন্য সতর্ক হওয়ার জন্য। এই ডায়াবেটিস হওয়া থেকে কিন্তু শরীর চুলকাতে পারে। অতএব আপনি এই মুহূর্তে একটু চেক আপ করানো দরকার আছে, চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার আছে।
হুম, হতে পারে, দরকার আছে,
যেহেতু আপনি ঢাকাতেই আছেন, আশা করি আপনি পরামর্শ গ্রহণ করবেন। চুলকানো কিন্তু চলে চলে আসে, একটু গ্রহণ করবেন।
দেখা
চুলকানো কিন্তু কোনো কোনো সময় তীব্র রোগের বহিঃপ্রকাশ হিসাবে চলে চলে আসে, একটু সাবধানতা, খুব সুস্থ হয়ে আসবেন।
দেখা।
হ্যাঁ, ডাক্তার আলমগীরের মধ্যে আমরা কিন্তু এমন অনেক রোগী পাই যারা এসে বলে যে আমার চোখে দেখতে অসুবিধা হচ্ছে, যদিও চোখের ডাক্তার এটা ডিল করে, শরীর অনেক দুর্বল লাগছে এটাও বলে, অনেক পরে দাঁত অনেক নরম হয়ে গেছে। আমরা তখন বিভিন্ন ধরনের চেক করার পরে তার ডায়াবেটিস পাই এবং দেখা যায় যে তার অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে। ভাই মিজানুর রহমান, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এটা ধরা পড়ুক কিংবা না পড়ুক, এই কারণে কিন্তু দাঁত নরম হয়ে যেতে পারে, দাঁতের মাই নরম হয়ে যেতে পারে এবং এই ধরনের সমস্যা হতে পারে। বয়স যে
হ্যাঁ, চোখে কম দেখতে পারে, কানে কম শুনতে পারে, এগুলো কিন্তু ইএনটি পুরা সাইডটাই যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস হয়, ডায়াবেটিস যদি ধরেন সবসময় বারো তেরো চোদ্দো খাবার পরে র্যান্ডমে এগুলো যে চলতেই থাকে, এবং অনেকেই আছে ডায়াবেটিস হয়েছে এটা গোপন রাখতে চায়। ঠিক আছে, গোপন রাখতে চান, গোপন জিনিস গোপনই থাকুক না, কিন্তু আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে। আপনি নিয়ন্ত্রণ না করে গোপন করার তো আত্মঘাতিক সমান। ডায়াবেটিস খুব ভালো রোগ, আবার ডায়াবেটিস ভয়ানক খারাপ রোগ। মানলে তাল গাছ, না মানলে কিছুই না। কিন্তু না মানলে ডায়াবেটিস আপনাকে ছাড় দিবে না। আপনার যত ধরনের ইএনটি প্রবলেম প্রথমেই দেখা দিবে, আপনার দাঁত, আপনার চোখ, আপনার কান, আপনার মুখ, আপনার মাথা ব্যথা আরম্ভ হয়ে যাবে, আপনার স্কিন নষ্ট হয়ে যাবে, আপনার ভয়ানক ধরনের বিভিন্ন সমস্যার সৃষ্টি হতেই থাকবে একটার পর একটা। এরপরে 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 হলো সে কিডনি আক্রমণ করবে।
শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গার ভিতরে সে হাত দিয়ে বসবে, কারণ তাকে আপনি কোনোরূপ পাত্তা দেন নাই। ডায়াবেটিসকে যত বেশি পাত্তা দিবেন তত বেশি সে ছোট থাকবে, পাত্তা দিবেন না সে বড় হবে। অর্থাৎ ডায়াবেটিস কন্ট্রোল করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই।
ভাই, প্রিয় দর্শক, যাদের ডায়াবেটিস আছে তাদের প্রতি একটাই অনুরোধ থাকবে যে ডায়াবেটিস আপনার জীবনকে কন্ট্রোল করার আগে আপনি ডায়াবেটিসকে কন্ট্রোল করে ফেলুন, আপনি পারবেন এটা। এবং ডায়াবেটিস হলে তো মন খারাপ করার কিছু নেই। ডায়াবেটিস হলে এটা আরও মানুষকে নিয়মানুবর্তী হতে শেখায়, তার লাইফস্টাইল পরিবর্তন করতে শেখায়, ফলে সে কিন্তু স্বাস্থ্যবান মানুষের চেয়েও তুলনামূলক অনেক ভালো থাকে। অতএব লুকানোরও কিছু নাই।
মানে discipline life is the best life. অর্থাৎ আপনি ডিসিপ্লিন আসতেই হবে, এছাড়া কোনো মুক্তির কোনো পথ।
ধন্যবাদ জানাচ্ছি আপনি মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য। এবং আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আগামী অনুষ্ঠানে আপনার সাথে আমাদের দেখা হবে, আমাদের দর্শকরা আপনাদের কাছে প্রশ্নের উত্তর জানতে। তার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।